আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে ফেসবুকের ভিডিও খুব সহজে আপনারা Download করতে পারবেন। বন্ধুরা, আমরা অনেকেই আছি যে ফেসবুকের ভিডিও ডাউনলোড করে আমরা ডুয়েট ভিডিও তৈরি করতে পারি। তো বন্ধু, তাদের জন্য খুব সহজে আমি দেখাই দেব কিভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে হয়। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে বন্ধুরা আমরা চলে যাব ফেসবুক অ্যাপ্লিকেশনটির মধ্যে। অ্যাপ্লিকেশনটির মধ্যে এসে বন্ধুরা আমরা যে কাজটি করব, মনে করেন যে আমি এই ভিডিওটি ডাউনলোড করব, আমার সামনে যে ভিডিওটি আছে সেটি আমি ডাউনলোড করব। এটার জন্য বন্ধুরা যে কাজটি করতে হবে, এখানে দেখুন থ্রি ডট, এখানে থ্রি ডটে আমি ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর বন্ধুরা যদি আমি সেভ ভিডিওতে ক্লিক করি এখানে দেখুন, তাহলে কিন্তু এই ভিডিওটা বন্ধুরা আমার ফেসবুকের মধ্যে সেভ হয়ে যাবে। পরবর্তীতে দেখতে গেলে আমাকে নেট কানেকশন দিয়ে এই ভিডিওটি দেখতে হবে। আমি যেটা বন্ধুরা আপনাদেরকে দেখাবো সেটা হলো কি, ভিডিওটি আপনি ডাউনলোড করবেন, সেই ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এর জন্য বন্ধুরা আমাদেরকে নিচের দিকে স্ক্রলিং করে দেখতে পাচ্ছি কপি লিঙ্ক। বন্ধুরা আমি কপি লিঙ্কে ক্লিক করব। কপি লিঙ্ক করলাম, করার পর আমি ব্যাকে যাব। এরপর বন্ধুরা আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর বন্ধুরা আমাদের এখানে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে Facebook video download. বন্ধুরা দেখুন দ্বিতীয় নম্বরে যে ওয়েবসাইটটি দেখা যাচ্ছে বন্ধুরা এখানে, এটিতে আমরা ক্লিক করব। আমি এখানে ক্লিক দিলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন প্রথম যে ওয়েবসাইটটি আপনাদের সামনে শো করছে Facebook video downloader online download Facebook video, আমি এটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এরকম একটি আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন একটি বক্সের মধ্যে দেখা যাচ্ছে। আমি এখানে সেই লিঙ্কটি পেস্ট করব। চেপে ধরে থাকলেই পেস্ট অপশন আসবে। দেখুন আমি পেস্টে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা যে কাজটি করতে হবে, আমাকে ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। আমি ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধু একটু অপেক্ষা করতে হবে। এরপর নিচের দিকে স্ক্রলিং করলে আপনারা দেখতে পারবেন download video in normal quality, download video in HD quality. তো বন্ধুরা আমরা কি করব, আমরা যে কাজটি করব সেটি হলো download video in HD quality. আমরা এটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধু দেখতে পাচ্ছেন ডাউনলোড শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। বন্ধুরা দেখুন আমার কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। আমি এখন এখান থেকে শেয়ার করে কাউকে পাঠাইতে পারি। আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, আমি ভিডিওটি প্লে করলাম না। এই ভিডিওটি হলো আমার সেই ভিডিও। আমি যদি গ্যালারিতে যাই, যাওয়ার পর বন্ধুরা আমি দেখতে পারবো ভিডিওটি, এই ভিডিওটি আমার হলো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করতেছি। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।